রাস্তাটা, এর সাথে আমাদের প্রচুর স্মৃতি হচ্ছে, সব চেঞ্জ হয়ে গেছে।
তো welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Saraswati Pujo তো হয়ে গেছে, কিন্তু আমি যেহেতু এত ফাস্ট তাই জন্য ভিডিও এখন দিচ্ছি। আমরা গেছিলাম কলেজে, আর ওখানে গিয়ে আমার দিভাইয়ের সাথে কি করতে করতে গেছিস পুরো রাস্তায় শেয়ার করি।
বল না কেমন লাগছে?
তুই যেরকম দেখতে,
আরে বল না, কমপ্লিমেন্ট দে।
তুই যেরকম দেখতে তোকে তেমনই লাগে।
আমি কেমন দেখতে? আমি তো জানি, আমি নিজে নিজে কি করে জানবো আমি কেমন দেখতে।
রাত্রেবেলা গাছে বসে যারা পা দোলায়।
ওই এ কিন্তু আমার দুই দাদা আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে, আমাকে সুন্দর লাগছে। এই আমাদের সব কিছুই পুরোনো, আমরাই খুলতে কই। ও দেখ, ছেলেটা তখন বাচ্চা ছিল, চুল পড়ে গেছে, বয়স্ক হয়ে গেল। এর সাথে আমাদের প্রচুর স্মৃতি হচ্ছে, সব চেঞ্জ হয়ে গেছে। আমরা যখন আসতাম তখন একটা ভূতের জায়গা ছিল, আমরা ভয় পেতাম এখান দিয়ে যেতে, তাই না দি ভাই? তখন গ্যাং মিলে যাওয়া হতো। আর এখন আমরা চলে যাচ্ছি আর সব কিছুর উন্নতি হচ্ছে না। এই যে ফাইনালি কলেজ আইসি, হে this view. ঠিক আছে, আমাকে একটু ধরে দিবি?
হ্যাঁ, তোকে ধরে দেবো, আবার আমি রাস্তা দিয়ে হাঁটবো।
তো আমরা যাচ্ছি কলেজে, আমাদের এবছর ইনভাইট করেনি, আমার দি ভাইয়ের জন্য যাচ্ছি, তবুও যাবো, কারণ এর সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে।
অত ট্যালেন্ট
তো পরের বছর থেকে বোধহয় আর যেতে ফেতে পারবো না, এই বছরেই যাই। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে দি ভাই, এই রাস্তা থেকে কিছু মনে পড়ছে?
না,
সেই পুরনো কলেজ, পুরনো জায়গা, পুরনো বন্ধু। শুধু আমার দি ভাই বিবাহিতা হয়ে গেছে এখন, এটুকুই চেঞ্জ হয়ে গেছে।
পাপ করেছি নাকি বিয়ে করে?
না পাপ করিসনি, মানে তাই বলছি, হয় না পুরোনো গেলে নস্টালজি একটা ব্যাপার স্যাপার থাকে। তো ব্যাপারটা হচ্ছে আমার দি ভাই বিবাহিতা নারী এখন, আর বাকিটা কলেজে গিয়ে বলছি।
যেহেতু কলেজে সরস্বতী ঠাকুরের কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই এই ঠাকুরকেই দেখো। আর সমস্ত ঠাকুর তো একই হয় না, এটা ছিল আমাদের একটা পাড়ার ঠাকুর। ওটা এটুকুই আজকের মতো, টাটা।